আসসালামু আলাইকুম। আজ আমরা কোণ নিয়ে যত ধরনের বিগত সালের প্রশ্ন আছে সবগুলো সলভ করব ইনশাল্লাহ। গত ক্লাসে আপনাদেরকে টু ডি জিওমেট্রির যত ধরনের বেসিক আছে সব নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা প্র্যাকটিসে যাব, মানে যতটুকু কোণ নিয়ে থাকে ততটুকুই। পরবর্তীতে ধীরে ধীরে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত সবগুলোতেই যাব। আজকে শুধু কোণ রিলেটেড যতগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আসছে ওগুলো নিয়ে কথা বলবো। চলে যাই। তো এখানে বলছে রেখার প্রান্তবিন্দু, রেখার প্রান্তবিন্দুর সংখ্যা কত? আমরা দেখছিলাম যে প্রিভিয়াস ভিডিওতে রেখার কোনো কি নেই, মাত্রা নেই বা প্রান্তবিন্দু নেই, এটা ইনফিনিটি, আসলে রেখার কোনো প্রান্তবিন্দু নেই। তা উত্তরটা হবে এখানে দেখি যে কতে দেওয়া আছে এক, খতে দুই, তিন, কোনো প্রান্তবিন্দু নেই, এটা হবে উত্তর। এটা সিনিয়র অফিসার একটি প্রশ্ন দু হাজার সালের। একটি দুটি লাইন একে অন্যের থেকে দুই মিটার দূরে, ধরেন এটি একটি লাইন, এটি আর একটি লাইন, মাঝখানে দূরত্ব কত? দুই মিটার। হ্যাঁ, তো সমান্তরালভাবে চলে যাচ্ছে, সমান্তরালভাবে চলে যাচ্ছে, তারা একে অন্যের সাথে কত মিলিত হবে কত মিটার দূরে? তারা যদি এভাবে চলতেই থাকে তারা কখনোই মিলিত হবে না। হুম, কারণ মাঝখানে যে দুই মিটার দূরত্ব আছে, এই দূরত্ব সারা জীবনই থাকবে, তা কখনো উত্তর হবে কখনোই নয়। তারপর বলছে দুটি সরল সমান্তরাল সরলরেখা কয়টি বিন্দুতে ছেদ করে? সমান্তরাল সরলরেখা কোনো সময় সমান্তরাল, সমান্তরাল, এটাও সমান এটাও সমান, সমান্তরালভাবে যাচ্ছে। সমান্তরাল সরলরেখা কোনো সময় কোনো বিন্দুতে ছেদ করবে না। তার মানে এখানে চার দুই আট ষোলো দেওয়া আছে, কিন্তু এখানে উত্তর নেই। ঠিক আছে, তো আমরা যদি পরবর্তী প্রশ্নতে যাই, একশো আশি ডিগ্রি থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট, তাই কি কোণ বলে? প্রবৃদ্ধ কোণ। মানে এক সমকোণ থেকে দুই সমকোণ থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট, তাই কি বলে? এই যে এই কোণটা আলোচনায় কিন্তু বলছিলাম যে এই কোণটা বারবার পরীক্ষায় আসে। এই যে পবিত্র কোণ, সরল কোণের থেকে বড় কিন্তু তিনশো ষাট থেকে, মানে এখান থেকে শুরু হয়েছে নব্বই, একশো আশি, একশো আশি থেকে বড় কিন্তু তিনশো ষাট থেকে ছোট, এটা কি পবিত্র কোণ।
তারপরে দুই সমকোণ থেকে বড়, দুই সমকোণ কত? এক সমকোণ যদি নব্বই হয়, দুই সমকোণ একশো আশি, পরে কীভাবে ঘুরেই থাকে। চার সমকোণ হচ্ছে চার ইন্টু নব্বই তিনশো ষাট। দুই সমকোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট, এটা কি? এটাও প্রবৃদ্ধ কোণ। দুশো তিপ্পান্ন ডিগ্রি কোণ কত? তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কিন্তু দুই সমকোণ থেকে বড়, সেজন্য এটাও প্রবৃদ্ধ কোণ। একশো আশি থেকে মনে রাখবেন যে পাশে ছড়ানো থাকবে, যে ছড়ানো আছে সেই পাশটি বড় হয়, যে পাশে হচ্ছে চিকন থাকবে সেটি পাশটি ছোট। তার মানে এ হচ্ছে একশো আশি থেকে বড়, আবার কি এ থেকে বড় তিনশো ষাট, তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট হচ্ছে কে? এ। তো এটা কি কোণ? এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তারপরে যদি আমরা যাই আট নম্বরে, যে এ বি এবং সিডি, এ বি সিডি সরলরেখা ও ও বিন্দুতে যদি ছেদ করে, এ বি সিডি সরলরেখা ও বিন্দুতে ছেদ করলে নিম্নের কোনটি গাণিতিক ব্যাখ্যাটি সঠিক? আচ্ছা, আমরা যদি দেখি A B C D, A B C D O বিন্দুতে ছেদ করে, তাহলে নিচের কোনটি বিপরীত কোণ গাণিতিক ব্যাখ্যাটি সঠিক? এখানে বিপরীত কোণ হবে এ ও ডি এই কোণ আর এই কোণ B O C, B O C এই দুইটা হচ্ছে বিপরীত কোণ। চিত্রে ওয়াই এর মান কত? এখানে বলছে ওয়াই এর মান কত। আমরা যদি একটু ভালোভাবে দেখি যে এক সমান সমান টু ওয়াই, এক সমান সমান কত? Two Y. আমরা জানি এটা যদি আমরা একটা সরল রেখা মনে করি, যে এই, এই, এই রেখাটাকে সরল রেখা মনে করি, সরল রেখা মনে করি, তা এটা কিন্তু একশো আশি ডিগ্রি। এটা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এখানে কি আছে? Two X degree plus S degree, X degree সমান সমান একশো আশি। তো এক্স জানি কি টু ওয়াই, এক সমান সমান কি টু ওয়াই। এক্স যদি টু ওয়াই হয়, টু এক্স কত হবে? Four Y. Four আর টু কত? Six Y.
আশি ডিগ্রি। ছয়, ওয়াই সমান সমান কত? তিরিশ ডিগ্রি। উত্তর হবে এইটা। তারপরের প্রশ্ন যদি আমরা যাই, in the figure below the value of Y কত? এই ওয়াই এর ভ্যালু কত? আমরা জানি এটা, এটার মান কত? একশো আশি। এই সরলরেখার মান একশো আশি। এই সরলরেখার মান যদি একশো আশি হয়, two X plus three X সমান সমান ওয়ান এইটি। হ্যাঁ, তাহলে এক সমান সমান কত? ফাইভ বাই ওয়ান এইটি। তিন পাঁচা পনেরো, তিন থাকবে তিন পাঁচ ছয় তিরিশ, ছত্রিশ ডিগ্রি। এক সমান সমান ছত্রিশ ডিগ্রি। আচ্ছা, এখন টু এক্স এই কোণটা যদি আমরা একটু ভালোভাবে দেখি, এই যে এই কোণটা, এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান, বিপরীত কোণ, বিপরীত কোণ কিন্তু সবসময় সমান হয়। তাহলে টু এক্স সমান সমান কত হবে? ওয়াই প্লাস থার্টি ডিগ্রি, ঠিক আছে? এখানে ওয়াই এর মান চাইছে, তো টু এক্স সমান সমান কত? ছত্রিশ দুগুণ বাহাত্তর। এই যে এক্স এর মান পাইছি ছত্রিশ দুগুণ বাহাত্তর, ওয়াই প্লাস থার্টি। তাহলে ওয়াই সমান সমান কত হচ্ছে? ওয়াই হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। উত্তর হবে বি। তারপরের প্রশ্নে যদি আমরা চলে যাই, এই ফিগারে এটা কিন্তু অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসার দুই হাজার তেরোতে আসছে। এটা অনেক ভালো একটা প্রশ্ন যে এই একটা রেখা, এখানে সিক্স সি দেওয়া আছে, মান দেওয়া আছে six C degree, three C degree, two B degree, এখানে বি ডিগ্রি দেওয়া আছে, এখানে এ ডিগ্রি দেওয়া আছে। হ্যাঁ, তা এখানে বলছে যে ভ্যালু অফ এ, এ এর মান কত, এ এর মান কত? এখন এর মান হচ্ছে, যদি আমরা দেখি এটা, এটার বিপরীত কোণ এটা, এর মান হচ্ছে কি এ সমান সমান টু বি, এটা আমরা দেখতে পারতেছি। কিন্তু এই জায়গার মধ্যে আমার এক পাশের মান আগে বার করতে হবে। এই এক পাশের মান কিন্তু একশো আশি ডিগ্রি, এই এক পাশের মান কিন্তু একশো ওয়ান এইটি ডিগ্রি। কিন্তু আপনি যদি দেখেন এই জায়গার মধ্যে সিক্স সি থ্রি সি আছে, কিন্তু এটা টু বি আছে। এই বিটাকেও কি বানাতে হবে? সি বানাতে হবে। তা আমরা জানি একটা বি সমান সমান থ্রি সি, এই জায়গার মধ্যে দেখা দেয়া আছে এইটা সমান তো এটা হবে, একটা বি সমান সমান কত? থ্রি সি, একটা বি সমান সমান থ্রি সি। তো টু বি কত হবে? টু বি হবে সিক্স সি, তার মানে টু বি সমান সমান এটার মান হবে কত? Six C. আমরা যদি এখন যোগ করি সিক্স সি যোগ থ্রি সি যোগ সিক্স সি সমান সমান একশো আশি ডিগ্রি। এখন আমার কি টু বি বার করতে চাইছে, মানে এ বার করতে চাইছে, মানে সিক্স সি আমার বার করতে চাইছে, বার করতে হবে। তা ছয় দুগুণা বারো আর তিন পনেরো, পনেরো সি সমান সমান একশো আশি ডিগ্রি। তা সি হবে একশো আশি ডিভাইডেড বাই পনেরো। যেহেতু সিক্স সি বার করতে হবে, টু বি সমান সমান সিক্স সি, সিক্স সি বার করতে হলে এটা আমাকে কি ছয় দিয়ে গুণ করতে হবে। তা তিন দুগুণা ছয়, তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, ছয়, এই তিন পাঁচ ছয় তিরিশ, তো ছত্রিশ দ্বিগুণা বাহাত্তর, উত্তর হবে আমার সেভেন্টি টু। আমি যদি তারপরের প্রশ্নে যাই যে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি, মানে সমকোণী ত্রিভুজের যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এর একটা এ একটা কোণের দৈর্ঘ্য তো অবশ্যই নব্বই ডিগ্রি। এখন বাকি দুইটা, এটা যদি এক্স ধরি তাহলে কি এদের পার্থক্য হবে এক্স প্লাস সিক্স, মানে এটা যদি এক্স হয় এটা এক্স প্লাস সিক্স ডিগ্রি। তা আমরা যদি তিন কোণের সমষ্টিতে একশো আশি ডিগ্রি জানি, X plus X plus six plus ninety সমান সমান একশো আশি ডিগ্রি। যদি দেখি তাহলে ছিয়ানব্বই বাদ যাবে একশো আশি থেকে, তা কত থাকে টু এক্স সমান সমান একশো আশি থেকে যদি ছিয়ানব্বই চলে যায় তো চৌরাশি থাকবে। টু দিয়ে চৌরাশিতে যদি ভাগ করি চার দুগুণা আট, দুই দুগুণা চার, বিয়াল্লিশ ডিগ্রি। এটা উত্তর হবে বিয়াল্লিশ ডিগ্রি। এটা হবে বিয়াল্লিশ, এটা হবে আটচল্লিশ, এটা তো নব্বই ডিগ্রি আছে। একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি হলে কোণটির মান কত? আচ্ছা, আমরা কি বলছিলাম, যদি পূরক লেখা থাকলে লেখা থাকলেই নব্বই ডিগ্রি, তাহলে হুম আমরা ধরি একটি কোণ এক্স এবং তার আরেকটি একটি কোণ তার পূরক কোণ অপেক্ষা চব্বিশ ডিগ্রি বেশি। তার পূরক কোণ হচ্ছে এক্স ধরলাম, আর একটি কোণ একটি কোণ এক্স প্লাস চব্বিশ ডিগ্রি। হ্যাঁ, এটা হচ্ছে তার পূরক কোণ, এটা একটি কোণ। এখন এই দুইটা মিললে তো নব্বই ডিগ্রি হবে, তাই না? তার মানে x plus x plus twenty four equal to ninety degree. তার মানে হচ্ছে টু এক্স সমান সমান কত? নব্বই থেকে চব্বিশ এলাকা কত থাকে? ছয়, ছেষট্টি থাকে। হুম, তো কাটাকাটি করলে পাবো কত? তেত্রিশ। কিন্তু আমার একটি কোণ ছিল কত? এক্স প্লাস চব্বিশ। এটার সাথে যদি আমি চব্বিশ যোগ করি তাহলে আমার কত আসে? সাত পাঁচ, সাতান্ন ডিগ্রি। অপশন নাম্বার এক। এটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান। আমি ধরি একটি কোণ একটি পূরক কোণ বলছে মানে কি কত? নব্বই ডিগ্রি। একটি কোণ আর পূরক কোণ, একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান। তো পূরক কোণ যদি টু এক্স ধরি, একটি কোণ হলো তার অর্ধেক মানে এক্স, কোনটির মান কত? এটার মান চাইছে। তার মানে এক্স প্লাস টু এক্স মিলে হবে নব্বই ডিগ্রি। তা থ্রি এক্স সমান সমান নব্বই ডিগ্রি, এক্স হবে থ্রি বাই নব্বই, থার্টি ডিগ্রি। উত্তর হবে থার্টি ডিগ্রি। পনেরো নাম্বার, দুটি পূরক কোণের সমষ্টি কত? দুটি পূরক কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। একটি আরেকটির পূরক কোণ তিরিশ ডিগ্রি এর পূরক কোণ কত? নব্বই মাইনাস থার্টি, ষাট ডিগ্রি হবে, ষাট ডিগ্রি। দুটি সরল রেখা পরস্পর ছেদ করলে সন্নিহিত কোণগুলিকে কি বলে? সন্নিহিত কোণগুলির যোগফল কত? আচ্ছা, দুটি সরলরেখা পরস্পরকে সন্নিহিত কোণগুলির যোগফল হবে সম্পূরক কোণ বা একশো আশি ডিগ্রি। সরি, আচ্ছা একশো আশি ডিগ্রি হবে। কোনটি পঁয়ত্রিশ ডিগ্রির পূরক কোণ? পঁয়ত্রিশ ডিগ্রির পূরক কোণ হচ্ছে নব্বই মাইনাস থার্টি ফাইভ, ফাইভ এক পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ ডিগ্রি কোণের পূরক কোণ, না না সরি পাঁচ হাত থেকে এক চার আছে নয় হবে পাঁচ হলে পঁয়তাল্লিশ না পঞ্চান্ন হবে, সরি পঞ্চান্ন, পঞ্চান্ন ডিগ্রি। আপনারা পরীক্ষার হলে ক্যালকুলেশন ঠিকঠাকভাবে করবেন। দুটি ত্রিভুজের দুটি কোণের সমষ্টি এক সমকোণের সমান হলে, এক সমকোণের সমান হলে একটি অপরটি কি বলে? দুইটি কোণের সমষ্টি এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, দুইটা কোণের সমষ্টি একটা অপরটি কি পূরক কোণ বলে, নব্বই ডিগ্রি মানে পূরক কোণ। কম আছে, কম মানে নব্বই degree, complementary angle of ninety degree, which one is the complementary কোণ অফ নাইনটি ডিগ্রি? নাইনটি ডিগ্রির কমপ্লিমেন্টারি কোণ কত হবে? নাইনটি ডিগ্রির যদি কমপ্লিমেন্টারি কোণ হয় নব্বই থেকে নব্বই বাদ দিলে জিরো হবে, জিরো ডিগ্রি। মানে নব্বই ডিগ্রির কমপ্লিমেন্টারি, নব্বই ডিগ্রির পূরক কোণ কোনটা? পূরক কোণই তো নব্বই ডিগ্রি, তার আবার যদি পূরক কোণ, তার পূরক কোণটা তো জায়গা নাই, তো নব্বই থেকে নব্বই ডিগ্রি বাদ দিলে জিরো ডিগ্রি থাকবে। কোন ত্রিভুজে পূরক কোণের ত্রিভুজ আঁকা সম্ভব যেখানে নব্বই ডিগ্রি কোণ থাকবে না আর পূরক কোণের জন্য নব্বই ডিগ্রি আবশ্যক? কোন ত্রিভুজে পূরক কোণ ত্রিভুজ আঁকা আবশ্যক যেখানে, কারণ সমকোণী ত্রিভুজ না হলে সেখানে নব্বই ডিগ্রি কোণ থাকবে না, পূরক কোণের জন্য নব্বই ডিগ্রি আবশ্যক, সমকোণী উত্তর। দুটি কোণ পরস্পর সমান এবং একটি বাহু একটি বাহুর সমান্তরাল, দুটি কোণ দুটি বাহুর বাহুগুলোর মধ্যে সম্পর্ক কিরূপ? দুটি কোণ পরস্পর সমান এবং একটি বাহু অপরটি বাহু সমান্তরাল, তা কোন দুটি অপর বাহু দুটো সম্পর্ক হচ্ছে এরা এরা পরস্পর সমান্তরাল। দুটি সন্নিহিত কোণের দুই সমকোণ হলে একটা অপরটিকে কি বললেন? দুটি সন্নিহিত কোণের দুই সমকোণ, দুই সমকোণ মানে কি একশো আশি, এটা কি হবে সম্পূরক কোণ। একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? একশো বিশ ডিগ্রি একশো আশি বাই একশো বিশ বিয়োগ দিলে কত? ষাট ডিগ্রি থাকে, ষাট। তারপরে আঠাশ ডিগ্রি সম্পূরক কোণের পরিমাণ কত? একশো আশি আঠাশ দুই তিন আছে পাঁচ হইব আট, এই আট হইব পাঁচ হইলে একশো বাহান্ন, একশো বাহান্ন। দুটি সম্পূরক কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। ওই সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কোনটি? একশো আশি মাইনাস সত্তর একশো দশ ডিগ্রি। একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? পাঁচ আর পঞ্চান্ন, পঞ্চান্ন ডিগ্রি, একশো আশি মাইনাস একশো পঁচিশ। আটাত্তর ডিগ্রি সম্পূরক কোণের কোণ কত ডিগ্রি? এটা হচ্ছে দুই, একশো দুই ডিগ্রি। একশো আশি বাই আটাত্তর বিয়োগ দিব একশো দুই বার হবে।
তারপরে একটি সরলরেখার সাথে অপর একটি রেখাংশ মিলিত হলে যে সন্নিহিত দুটি কোণ তৈরি তাকে সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। সন্নিহিত সরল কোণের একটি কোণ পঁচানব্বই ডিগ্রি হলে সন্নিহিত কোণ একশো আশি ডিগ্রি, তাহলে একশো পঁচানব্বই হচ্ছে একশো আশি থেকে বাদ দিলে কত থাকে? পঁচাশি থাকবে, পঁচাশি ডিগ্রি। দুইটি কোণের শীর্ষবিন্দু একই হলে, দুটি কোণের যদি শীর্ষবিন্দু একই হয়, ওই যে যেটা দেখাইছিলাম, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি সন্নিহিত কোণ। দুটি কোণের, এই যে এটা যে পড়ছিলাম, এই যে এটা এটা এটার কথা বলছে, সন্নিহিত কোণ বিপরীত দিকে অবস্থানগত ওই কোণ দুটিকে বলা হবে পূরক কোণ, সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ বলা হবে। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।